নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, আজকে তো ঈদের দিন, তো সকালবেলা তো দোকানও গেছি না। তো আজকে ভাবতাছি আপনার বাড়ির যেহেতু রইছি, আর আপনার বাগের আজকে একেবারে নীরব সব কিছু, তো সবাই তো মাঠ টাট পড়তে গেছে। তো আজকে মনে করুন যে মারে লইয়া সীমা আমি আমরা তিনজনে মিললে আপনার লাকড়ি টুহাইয়াম আর কি। তো আজকে যেহেতু দিনটা ভালো আছে, কিছু লাকড়ি যদি যোগান দিয়া থইতারি, তাহলে মনে করেন যে আপনার রান্না বান্নার কাজের উপকারে লাগবো আর কি। তো দাদা ভাই, দিদি ভাইরা, আমরা লাকড়ি টুকানি লাগিয়ে পড়বাম, আপনারা আমাদের সাথেই থাহেন আর দেখতে থাহেন। এটা আপনার সিহন সিহন ডাল আর কি, এটি আবার আপনার চুলার মধ্যে ধরে বালা আর কি।
এই বাগে ফাতা ডিকি ওখানে থাকলো, যদি থাকতো, বর্ষাকাল না থাকলে ফাতা ওখানে থাকলো না। এক রাঙাদা নিল, নাহলে ওই অমিতার বাড়ি, অমিতার মা নিল। তারা আর বাড়িত থাকলে কিতা ফাতা আর কি বর্ষাকালের মধ্যে নিব, নিয়ে কি তোর শুয়াইবই বা কইনো।
এটা ঠিক আছে, এই যে। শিবা, এখানে একটা ডাল আছে, দেখো, ডালটা মারতে।
বাঘের পিছনে আইলে একটা সমস্যা, পায়ের মশার উত্তাপ, এই যে ডালটা হয়ে গেছে।
হ্যাঁ।
মশা বাইরে থাকে। ওই এনে কি একটা ডাল ঝুলে রয়েছে নাকি তা? না গাছের ই দিয়ে?
এই যে। দেখো, কত লাকড়ি। সীমা, গাব খাইবা নাকি, গাব?
গাব কই নদী খেলছো?
ওই না, দুই তিনটা গাব করে দিছি।
সেদিন স্কুলে যাইতেছি না, ইয়ার রাস্তার মধ্যে না কতরি গাব পড়ে রয়েছে, রাস্তার সাইডে দেখি গাব গাছ আছে।
হ্যাঁ।
মুকুল দাদুরা রাস্তার সাইডে দিয়া এদিক দিয়ে কতরি ফাঁকনা গাব গাছ পড়েছে। এই বড় বড় জুক রে, জুক, এই যে জুক, এই যে, এই জুকটা, এই ও জায়গায় জায়গায় খালি জুকের অভাব নাই। লম্বা লম্বা জুকে ধরবো গো, জুকে।
মানুষের গন্ধ পাইয়া এমত আইতেছে, এমত এমত এলে করে। খাইতো।
আর এদিক দিয়ে মশা দে, মশা দেখো, আমার আসলে তে রক্ত নাই, এমনি রক্ত খাই হেলতেছে। কতটি লাকড়ি আনছে।
এইটা তো মা, তোমার চেয়ে আমি বেশি। আমি তোমার চেয়ে
তোমরা ভিতরে যাওয়ার লাগতো না, এই সামনের থেকে পাইবা। না, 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 ভিতরে যায় না, অত ভিতরে যাওয়ার লাগতো না।
ওই লেলে করে ঢুকাইতাছে। লম্বা লম্বা।
আমি আই
হ্যাঁ।
ও, আজকে তো একটু রোদ উঠছে, আর দুই দিন ধরে রোদই। নিশার বাপ কইতেছে একটু বাড়ির পিছনে যায় যায় দিয়ে যদি কিছু লাকড়ি পাওয়া যায়। হ্যাঁ, আগে দেখে গেছে, লাকড়ি কয়েকটা পাওয়াই গেছে, আরো আছে কয়েকটা ভিতরে। হ্যাঁ, ভিতরে গেছে, আমি ভিতরে যাইতেছি না, জুক আর মশা। যদি ওই সে আর ভিতরে যান লাগতো না, আর এদিক দিয়ে ঈশা অর্ক ডাকতেছে, দুইটা মনে হয় লেগে গেছে। মশা, হ্যাঁ?
লাকড়ি আছে মেলা।
আইতাছি, আইতাছি। দুইটা মিল্লাটা ই করতেছে, কাজে লেগে গেছে। আইয়ে।
আনো। এই যাও, আমি না, সামনে যাও। এই তো একটা ডাল না মা, এটা ডালটা না গো। শুধু আস্তে আস্তে আমরা অল্প অল্প করিয়া মেলাডি হইতাছে। তুমি যাও, এডি আমি আনতাছি। হ্যাঁ, তো জানো তুমি। হ্যাঁ, আছে। ওমা, আমি একটা মোটা ডাল পাইছি। কইছি এনো। এই যে দেখুন, মেলাডি হয়ে গেছে গা। এই মাধু মেলাডি হয়েছে। হ্যাঁ, বড় বড় ডাল পড়ছে। হ্যাঁ, নিবা নে, ইন্দা আইও, ইন্দা আইও, ইন্দা জুক, জুক আছে। ওই যে মোটা মোটা ডাল লইছি। আয়ো, বেশ কতডি হইছে। আমরা মা ডরায় না, সাহস আছে।
খাইলবো না, জুকে।
এটাই তো কইতাছি। আয়ো, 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 হইছে, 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 মা। আমার হাতে আছে মেলাডি, আয়ো, ইন্দা আয়ো। পরিষ্কার জায়গা যাই। এই দেখো সীমা, আমরা কতডি আনছি, আমি আর মা মিললে। এই দেখো, দেখছো? মনে হয় যে লাকড়িটি হইছে, 2 দিন করে অনায়াসে রান্ধন যাইব। মানে আমি মারে আর কানো যাইতেছি।
কোন?
ইন্দে।
না, না, হেলে জাল লাগতো না, এডি হইব। আই ধর না, বৃষ্টি বাদলে একটা বড় তিরপাল আনা লাগবো।
ও মা, ইন্দা যাইবা?
না, না, হেনে জাল লাগতো না।
ইন্দে মেলা লাকড়ি পড়ছে।
আরে না, জাল লাগতো না, কইতে।
তুমি ডরাইতাছো খালি।
ডরা নিলে জাল লাগতো না, হেনে। এডি হইব।
কারো, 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 কারো। আরে আমি নেই গা।
না, যা, তুই দেখ, তুই যা।
লাকড়ি টুহানি শেষ হন, আমরা বাড়ি যেতেছি।
লাকড়ি লইয়া যাইতাছি গা, দেখুন মেলাডি লাকড়ি হইছে কিন্তু। এরপরে কিন্তু লেউন না যে আমরা বইনির গোষ্ঠী।
কোক গজে আমরা বাড়ির সামনে আছে দেখি তো নেই, না থাকলে কি আর আমরা দূরাহি যাই, বাড়ির ধারে কাছেই তো। যার যেমন রুচি মুখের হাতে এমন কথাই কইব, কোক গাজে কইলে কি আর শরীরটা কইমা যাবো। আরে মশা, মশা একে ভর্তি। আমি তাড়াতাড়ি গো, আমি হয় একটু আগে আয়া আবার অর্ক ডাকতাছে, বাইরে ঘরে গেছিলাম, পরে অর্করে দয়া টয়া থইয়া পরে আইসি, পরে দি শোল খাত যেতেছে, পরে তাড়াতাড়ি যায় সরষের তেল দিছি।
এই, এই আটচর, আটচর, বাইন্দা।
মানে কই যেতে পারি না, একটু বাস করে তুইও।
হ্যাঁ।
ডাল না?
না, ডাল লাগতো না, হুক নাই আছে।
না, আছে,
আমি উপরে যাইতেছি।
অন দায়িত্ব হয়েছে সীমার লাকড়ি টুয়ানের।
উপরে তো উহুর ভাই ভাঙ্গাটার বাদ তুই
হুক না লাকড়ি, করে মসমসা হয়ে রয়েছে।
হ্যাঁ। এই গেলে আরো এক কাঁচা আনতা।
সীমা না হলে ডরায় খালি।
আচ্ছা, আচ্ছা, আরেকদিন।
আচ্ছা। শিকা দিয়ে রায় লোক, এরা লইয়া যায় গা করে বেহেরি।
শিকা আরো হাত দিলা।
হেরা ডরায় বেশি।
নগলে ঘুম তুলছে।
হ্যাঁ। বড় ভাইসাব, হকলে ঘুম থেকে উঠছেন, ও মাই গড, এগুলা কি? বড় ভাইসাব কালকে বোধহয় কত, 12-13 হাজার টাকা বেচছেন? হ্যাঁ? 9,000 টাকা বেচছেন? 9,000 টাকা বেচলে তো 4,000 টাকা লাভ।
এটা কামাইতেছি।
কেরে কামাইতে পারছেন না, না হরছে গেলা?
ফান লাইনের ফান আছে, কম দামি ফান আছে।
তো লাইনের ফান আছে না, লাইন যেটি এডি আনতে। তো তুই লাইন ছাড়া আনছস কেরে?
লাইন কি বানবো? এদিন ফান গরুর বাজারে দিছে, বাজার ডাইল ফিরে।
গরুর বাজারে ডাইল ফিরে আলছে?
গরুর বাজার ফান আইছে দেরিতে।
হ্যাঁ।
দাম গেছে বেশি। কম দামে ফান আনন গেছে না। ফান ঠিক সময় যদি যাইতো, দেখে দুখে কিনুন দিল। পরে তাড়াতাড়ি কিনছি আর দামও বেশি।
কালো কটার সময় আইছেন রাইতে? 1:30টায় না 2টার সময়? হ্যাঁ? 1টার উপরে বাজে আইছেন।
1টা বাজে, 1টা।
আমি আইছি 11:30টার সময়।
তোমার তো বেচা কেনা হয় নাই, ওই যে তোমার তো কোনো যায় লাভ নাই।
না, হ্যাঁ?
10টার পরে আইছো।
আর না, আমি 11:30 বাজে বাড়িতে আইছি। তুই দেখছস না ঠিক? তোরে কই আইছি না?
মশা আছে, ঘরে।
না কই আইছি। অন আমরার কাম টাম শেষ, মানে সবাই মিলে একটু রেস্ট নিতাছি আর কি। আর এর মধ্যে আমরার বড় ভাইসাব আসছেন অনে।
লাকড়ি তোলা হয়ে গেছে গা, লাকড়ি ঠেমায় থুয়ে আইছি। আর এদিক দিয়ে দিয়ে রোদ যেমন উঠছে, অনিশার বাপ কইতেছে ছড়িটি তো আগামী সামনে তো লাগবো, হ্যাঁ?
হ্যাঁ।
অন এই কারণে ছড়িটি ছুটে থুইতেছে। বৃষ্টিতে ফসবো। আজকে রোদ অত সুবিধা না তেমন, কিন্তু গরম আছে।
এবার হোলির লাগিয়া, এটা হোলির লাগিয়া তোমার বোধ হয় 1000 টিয়া, আর এই যে বাবা, এটার লাগে 1000 টিয়া তোমার বাঁশই কিনা হয়েছে।
লাগবো বাঁশ, কম বাঁশ লাগছে না। অখন যে বাঁশটি আছে, এই যে এই বাঁশটিতে
এই বাঁশটি হইলে হইতো না, এটা কেটিয়া বাঁশ। এই কেটিয়া বাঁশ এক বছর এটা দিয়ে আর এক বছর হয় না।
না, না, হে বাঁশটি দিয়ে কইতেছি, লাউ গাছটা এটা তো লাগানি হয়, গুড়ি বান্ধানি লেগে এটার কথা কইছি আর কি। এদিক দিয়ে মরিচও দিয়ালছি বাগে বাগে, এই যে মরিচ যদি 2-3 দিন যদি ভালা করে ঠাড়া করে রোদ উঠে, তাহলে কিন্তু একটু ঝরঝর হয়ে যায়। আর এদিক দিয়ে একটা একটা করে ছুটাইতেছে। ওই সে যেটি না ছুটাইতে টাকা, যেটি ডিল ছুটে গেছে, এটি ছুটাই এলো। একবারে শুয়াইলে পরে উগরে উগরে নিয়ে ঠেমায় থুই দিয়াম, বুঝছো? ওখানে এমনি থাক, গাছ শুধু থাক, এবে শুয়াইবো, এবে তো শুকাই যাইতেছে গা। এই যে শুকনা ডাল, পাতা দিয়ে শুকাই গেছে। কালকে গরু ঢুকছে, কয়বার করে তো বাছুর আইছে খেতে জানো না, একটু পরে পরে বাছুর খেদাইছি, বড় বড় বাছুর। এই যে আয় বেগুন ক্ষেতের মধ্যে আমলা দেয়, বেগুনে ফাতা দিয়েছে না, এটি খাইবার লেগে আয়। এই কয়েকটা ছড়ি বাইর হচ্ছ।
ওই কয়েকটা আপাতত একটু রোদ লাগুক, রোদে শুয়াইয়া পরে গরু নিয়ে মা তুই দি একটা বান দিয়ে বাবা তুই দি। এই কয়েকটা আপাতত আছে, কাম খাচ্ছি আছে শরীর খালি।
ই করা, সরষের তেল, হাত পা ধুইয়া সরষের তেল দেও গা দিয়া। বাঁশটা দেখি তো পারবা। হয়, বাঁশটি মাটির সাথে মিশে উঠতেছে। এটি তুললে ওই এই বাঁশটি থইছো না, হে না থুয়ে দেও গা দিয়া। আর একটা বাঁশ আছে তলে দিয়ে। শুয়ানি লাগবো। হ্যাঁ? হ্যাঁ।
এই দুইটা বাঁশ বিরাট মজবুত।
বউড়া বাঁশের মতন।
এই মোটা। ফিফড়া রে।
থই দাও, হেটি শুকাই এলো, পরে নিয়ে এমনি।
এই রে ভগবান, ফিফড়া।
আর দাও গা দিয়া। মরিচ গাছ শুকাইলে পরে কেমনই দেয় জায়গাটি। মনে হয় নাই নাই, সব কিছু নাই নাই লাগে মরিচ গাছটি শুকানির পরে। সারা ভাঙ্গা, সারা ভাঙ্গা লাগে, একটু ভালা লাগে না। আগে তো পাতা দিয়েছেন টাটকা, দেখতেও ভালা লাগছে। আর মরিচও আছেন টাটকা টাটকা মরিচ তুলছি, অন্তর টাটকা টাটকা মরিচ তুলতাম না। মরিচ গাছ একেবারে মরে গেছে গা। মরিচ যা আছেন কাঁচা মরিচ ফ্রিজে তুলে।
আজকে ঈদের দিন সকালে সীমা আপনার সেমাই রান্তাছে আর কি। এই যে আমরা কালকে আনছিলাম সেমাই, সেমাই রান্না করতেছে আর কি।
সেমাই দিয়া মুড়ি দিয়া খাওয়াইবো আর কি।
আর নাহলে আজকে তো নুডলস রান্ধা হইলে, আজকে তো একাদশী, এই কারণে মানে ছেলেটা সেমাই থেকে কইতেছে, "মা, আজকে সেমাই খাই, সেমাই রান্ধো।"
কালকে সেমাই আনছি।
হ্যাঁ, কালকে তুমি তো এক প্যাকেট আনছিলা। আর দুধ আছে, প্যাকেটে দুধ, এটা দিয়ে সেমাই রান্ধতেছে। মানে ওর কথা কোনোদিন কয় না, সেমাই খাইবো, সেমাই খাইবো। আর আজকে কইতেছে সেমাই খাইতো, আর সেমাইটা রাঁধছি, হ্যাঁ।
আজকে যে ঈদের দিন, এটা লাগে বেটা বুঝছে। সকালে জিগাইতেছে, "বাবা, আজকে কি এর দিন?" আমি কইছি যে, "আজকে ঈদের দিন।"
হ্যাঁ।
পরে কইতেছে, সেমাই খাইয়াম বাবা। দেখে যে মোবাইলে।
মোবাইলে তো দেখে ঈদের দিন দে।
সেমাই খায়, মুড়ি খায়।
আর ঈদের দিন আইলে কিন্তু হিন্দু মুসলমানের ভেদাভেদ নাই।
একটা অন্যরকম
বেহের মনে কিন্তু একটা ঈদ ঈদ একটা আনন্দ হয়, হ্যাঁ?
আনন্দ হয়।
মনে হয় সবার মনে একটা ঈদ হয়।
হ্যাঁ।
মনে হয় যে আজকের দিনে সবাই, আমরা কিন্তু প্রত্যেকটা ঘরে কিন্তু হিন্দুরা ঘরে কিন্তু সেমাই নুডলস এটি কিন্তু খাওয়া হয়।
হ্যাঁ।
এই দিনে কিন্তু মাংসও খায়।
হ্যাঁ।
এই যে মুরগির মাংস, হাঁসের মাংস, এই ধরনের মাংস যার যে সামর্থ্য অনুযায়ী।
হ্যাঁ। যার যে সামর্থ্য অনুসারে কেউ খাসি খায়।
হ্যাঁ। কিন্তু ঈদ আইলে কিন্তু সবার মনে একটা ঈদ ঈদ একটা আনন্দ জাগিয়ে ওঠে। অন্য সেমাইটা রেন্দালছি, অন্য ওর পরে একটু সেমাই রেঁধে দিলাম।
সেমাই দিয়ে দিতেছো?
হ্যাঁ, এক প্যাকেটের থেকে অর্ধেকটা রাঁধছি আর অর্ধেকটা আমরা কালকে সকালে লেগে থুয়ে দিছি, এটা তোমরা লেগে করছি। আর ওর ইফতারি একটু বাড়ি দিয়ে দিতেছি সেমাই।
হ্যাঁ।
খালি খালি মুড়ি দিয়ে খাইলো না। রুটি করছি।
অজিত লাল দিয়ে দিতেছে আর কি। বাবা, বিছনার মধ্যে খাইতাছো? টেবিল লাইট গিয়া বগা যাও। বাবু, এনে পড়বো, তার দিয়ে এনে ঘুমায় না। ও ঠাম্মা এনে ঘুমায়। ভালা লাগে বাবা, ভালা লাগে সেমাই? খাও।
বাবা, তুমি খাইছো? দেখি। বাবা, শরীরটা এখন কেমন লাগে? কালকে প্যাকেটে দুধ আনছে না, তোমার একটু গুলে দিয়ে লাও, খাইলে। আর একটু আমি তো রাইস হয়েছে, তে একটু ফুতা ফুতা করে খাইছে চাইরটা চাইরটা। দুধ খাইবার লেগে পাগল গো আমার ছেলেটা। দুধ যদি না থাকতো, আচ্ছা, এক পা করে ছেলেটারে খাওয়াইতাম। ঈশা তো খাই না। এত শরীরে শক্তি নাই, একটু শক্তি, কিন্তু ওই তো প্রোটিন তো শরীরের মধ্যে পায় না কোনো তো, হ্যাঁ? এই যে খালি শাক আর ডাইল, এটির মধ্যে কোনো ইয়ে আছে? মাথা ব্রেন নিব করতে গেছে, আর ধর না শরীরটা কালো, লাল শাক আনতে না, লাল শাকের সময় না তখন। আর কয়দিন পরে লাল শাক করবো, হ্যাঁ, শীতকালে।
তার দিয়ে এটা দিয়ে কি করবো জানো বাবা?
কি করবো?
এটা ঝাড়ু বানাইবো।
কদিন ধরে আপনার ঘর পুরার ঝাড়ু নাই আর কি। আজকে মা একটা কিতা জুহে ই হচ্ছে।
এনো কাদা, কাদা দেখো, কাদা। ছোটবেলায় কি করতাম? এনো বইয়া গাড়ি মানে খেলতাম।
ছোটবেলা আরো অনেক বড়। ছোটবেলা কি করতাম? আরো অনেক।
এটা দেখ ঘর পুরা ঝাড়ু বানাইবো আর কি মা। এই যে এদিকে থইতাছে আস্তে আস্তে চলে চলে। জালি তোর বাহিরে কইছিল যে আনছে।
মাছ হয়ে গেল, কালকে দেখছিলাম নতুন মাছ।
কালকে গেলে
কালকে ঈদ হতো না? কালকে ঈদ না?
আজকে ঈদ বাবা।
না, আজকে ঈদ আর না কে?
এটা দেখি ফুল টনা বানাইব।
এই যে বুট বানাইবো, বুট।
কিতা বানাইবা মা এটা দিয়ে?
এই আলা বালা একটু তুললে তো।
তাহলে তো এটা হুকায় তখন লাগবো। এবেই তাক নাইলে বললে তুই দিলেই। মানে ঝাড়ু বানাই বা?
না, ভিজা।
ও, হুকাইলে পরে।
হুকাইলে। আজ কি বার? শনিবার।
আজকে শনিবার।
আচ্ছা, মঙ্গলবার।
রবিবারে, সোমবারে।
মঙ্গলবার আছে, মঙ্গলবার।
হ্যাঁ, আজকে মঙ্গলবার না, আজকে শনিবার বাবা।
আজকে শনি, শনি।
আজকে সকালে আপনার সীমা সকাল সকাল আপনার রুটি আর হলো গিয়ে আপনার সেমাই রান্না করছে আর কি, আর সাথে আলু ভাজি আছে। তো ঈদের সকাল, মানে যাইঙ্গা বাজারও, তো আমি আর অর্ক মিলাই আমরা খাইতেছি। আজকে তো সীমা একাদশী, মা একাদশী, তো এই কারণে আর কি আমি বাপ পুতে মিলে খাইতেছি। আমার বাপের চামচটা একটু বড় হয়েছে আর কি।
What case? এসে হালাই দাও, হালাও গো, রান্না করে। হালাও গা। বোর্ডের মাথা ঘুরে গরম। জল খাও।
ছোট মানুষ তো আসলে 2-3 দিন আগে জ্বরটা থেকে উঠছে, জ্বরটা সারিয়া সারিয়া উঠতেছে।
রাত্রে শরীর গরম আগুনের মতো তাপ আছে। শুয়ে তো হবে তো।
যাও বাবা, তুমি শুয়ে থাকো গা। বাবা খাইয়া দোনো যান গা।
আজকে আপনার ঈদের দিন, কিন্তু সকালবেলাকে দোকান খুলবাম, কারণ সব দোকানপাট বন্ধ থাকবো তো। হঠাৎ একজনে বিপদ আপদের লাগি আইলো, ধরেন আপনার পেট বেদনা হইলো, মানে পেট বেদনায় তো আর ঈদের আনন্দ বুঝতো না। ধরুন আপনার ঘরো একটা ব্যথার রুগী থাকলো, হ্যাঁ, ভুলবশত রাত্রেবেলা ওষুধ নিত মনে নাই, সকালবেলা কিন্তু নিত আইতার। তা আমি যদি খোলা রাখি, আমার বেচা কিনা হয় বা না হয়, এটা বড় বিষয় না, কিন্তু মনে করেন যে আমি খোলা তো রাখলাম। আর মাঠও যাইতেছে গা সবাই, চারুমুখ দিয়ে আপনার মসজিদ থেকে আওয়াজ হইতেছে আর কি। গরম গরম রুটি আর লগে আপনার সেমাই আর কি, একেবারে দুই গরম গরম। আমি না করছিলাম যে লাগতো না, তোমরা খাইতা না, তো বুঝে আমরা খালি করে লাভ আছে। ওখানে না, পোলাপান আছে, তুমি আছো, বেশি মিলে খাও। ঈদের দিন সকালবেলা সেমাই আর রুটি খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, অনে বাজারও যাইতেছি গা আর কি, বাড়িতে রওনা দিয়ে দিলাম আস্তে আস্তে। এখন প্রায় সকাল 9টার মতো বাজে আর কি। তো আজকে আর ভিডিও লম্বা করতেছি না। আর শুরুতেই যে কথাটা কোয়ার উচিত আছিল, তো মুসলিম দাদা ভাই ও দিদি ভাইয়ের ঈদের শুভেচ্ছা জানাই। প্রত্যেকেই যাতে সুন্দরভাবে সুস্থভাবে ঈদ কাটাইতে পারেন, এই দোয়া ও আশীর্বাদ করি আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকের দিনটা অনেক ভালো লাগছে, আরও ভালো লাগলো। আজকে তো একাদশী পড়ে আছে গা, পরিবারের সবাই নিয়ে যদি আর একটু আনন্দ ফুর্তি করতে পারতাম। তো যাই হোক, যেটা ঘটনার কাম তো এটা অইবই, কওয়ার কিছু নাই। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর চ্যানেলের নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনারা।